আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আমি যে শিরোনামটি দিচ্ছি, শিরোনামটা হলো যে ইনুচ সাব এতদিনে বুঝতে পারলেন আওয়ামী লীগ কি জিনিস। দেখেন, চারজন রাজনীতিবিদকে নিয়ে তিনি যাচ্ছেন নিউ ইয়র্ক সফরে, জাতিসংঘের সাধারণ অধিবেশনে, তিনটে রাজনৈতিক দলের চারজন নেতা। এটা নিয়ে হুলস্থুল কাণ্ড, হইচই উঠে গেছে যে কেন তিনি হঠাৎ করে চারজন রাজনীতিবিদকে নিয়ে যাচ্ছেন। এটা আমার দৃষ্টিকোণ থেকে খারাপ কিছু না, এটা ভালো লক্ষণ, ভালো কাজ। কিন্তু এটা মানুষ কেন ভিন্ন চোখে দেখতেছে, কেন নেগেটিভভাবে আলোচনা করতেছে? কারণ হলো যে তিনি যখন ক্ষমতা গ্রহণ করলেন 2024-এর 8ই আগস্ট, তারপরে এই যে এই দিনে অর্থাৎ আপনার সেপ্টেম্বরের 22 তারিখে 2024-এ তিনি যে গেলেন, জাতিসংঘের অধিবেশনে গেলেন, তখন তো কোনো রাজনৈতিক দলের নেতাদের সাথে নেন নাই। তিনি নিছেন কাদেরকে? মাস্টার মাইন্ডদেরকে, তার মেয়েকে, এবং বিশাল 70-80 জনের একটা বহর নিয়ে গেছেন, কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতা বা রাজনীতিবিদকে সঙ্গে করে নিয়ে যান নাই। যার কারণে এইবার যে তিনি যাচ্ছেন, তিনি আবার ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছেন এবং নির্বাচনের কথা বলে তিনটা রাজনৈতিক দল থেকে চারজনকে নিয়ে যাচ্ছেন। এই জন্যে এইটা নেগেটিভভাবে মানুষ নিতেছে। এখন আমি যে শিরোনামটি ব্যবহার করছি যে ইনুচ সাব এতদিনে বুঝতে পারলো আওয়ামী লীগ কি জিনিস, আমি ওই নিউ ইয়র্ক সফরের কথা এই জন্যে বললাম যে আমার এই শিরোনামটার সাথে সেটা, মানে আমার আলোচনার সাথে ওইটাই মূল বিষয়। দেখেন, কয়েকদিন আগে লন্ডনের মাটিতে এই সরকারের সব মানে প্রভাবশালী একজন উপদেষ্টা, তথ্য উপদেষ্টা মাস্টারমাইন্ড মাহফুজ, কারণ তিনি সবচেয়ে প্রভাবশালী আমি বলবো এই কারণে যে তিনি যদি মেটিকুলাস ডিজাইনটা না করতেন, তিনি যদি মাস্টারমাইন্ডের ভূমিকা পালন না করতেন, হয়তো বা আন্দোলন সফল হতো না। কারণ আওয়ামী লীগ সরকার আমলে আওয়ামী লীগের গোয়েন্দা বিভাগও কিন্তু বলছিল তখনকার সময় যে একজন ছেলে আর পিছনে কাজ করতেছে, বুদ্ধি দিতেছে, তাকে খোঁজ করার চেষ্টা করা হইতেছে, এই ধরনের কথা শুনছে, কিন্তু তখন তাকে খুঁজে পাওয়া যায় নাই। পরবর্তীতে বিদেশের মাটিতে ইনুচ সাহেব তিনি স্বয়ং নিজে এটা জাতির সামনে এবং বিশ্বকে জানিয়ে দিলেন যে আন্দোলনটা ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে পরিচালিত হয়েছে। এখন সেই মাস্টারমাইন্ড মাহফুজ যখন লন্ডনের মাটিতে ডিম খায় এবং সেই মাস্টারমাইন্ড যখন হোটেল থেকে পিছনের দরজা দিয়ে পালানো লাগে, এমনকি প্রধান উপদেষ্টা স্বয়ং নিজেও, তাকেও কিন্তু হোটেলের পিছনের দরজা দিয়ে পালানো লাগছে লন্ডনে। কি জন্য? আওয়ামী লীগের প্রতিরোধের মুখে। এখন যতটুকু তথ্য পাওয়া যাচ্ছে, যতটুকু বিদেশে আপনার নিউ ইয়র্কের, যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগ বা বিএনপি তাদের যে সংগঠনের নেতাকর্মী আছে তাদের বক্তব্য শুনে এটুকু বোঝা যাচ্ছে যে বড় ধরনের কিছু হতে যাচ্ছে।
আওয়ামী লীগ বিশাল বড় মানে এমন লোক সমাগম ওখানে ঘটাতে চাচ্ছেন যে বিশ্বকে দেখানো যে ইউনূস সাহেব তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার পরে বাংলাদেশের অবস্থা ভালো না, আর বাংলাদেশে বাক স্বাধীনতা নাই, বিশেষ করে আওয়ামী লীগের জন্য। এটা বাস্তব কথা, এখানে দ্বিধাদ্বন্দ্বের কিছু নাই। কারণ আওয়ামী লীগের দেশের মাটিতে তাদের বাক স্বাধীনতা নাই, তাদের কোনো স্বাধীনতা নাই, তাদের জানমালের কোনো নিরাপত্তা নাই। এখন এরকম একটা পরিবেশ পরিস্থিতির মাঝে যখন একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল হচ্ছে সবচেয়ে বড় রাজনৈতিক দল, বিশাল রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের আপনার নেতাকর্মীর আছে কোটি কোটি নেতাকর্মী, সারা দেশ শুধু নয় সারা বিশ্বব্যাপী আছে, সেই রাজনৈতিক দল যখন দেখা যাচ্ছে যে দেশের মাটিতে দাঁড়াতে পারছে না, কথা বলতে দেওয়া হচ্ছে না, তাদের দাবি তাদের কোনো কিছুই উপস্থাপন করতে দেওয়া হচ্ছে না, তাদেরকে এমনকি বাসা ভাড়া না দেওয়ার জন্য মাইকিং করে উৎসাহিত করা হচ্ছে রাষ্ট্রের সরকারের পক্ষ থেকে, সেই হিসাবে তারা বিদেশের মাটিতে প্রতিরোধ গড়ে তুলবে, এটা বাস্তব কথা, এখানে দ্বিমত করে কিছু নাই। কিন্তু এখন এইটা পরিষ্কার যে ইউনূস সাহেব সেই আওয়ামী লীগের প্রতিরোধকে বাঁচার জন্য তিনি এই তিনটা রাজনৈতিক দলের চারজন রাজনীতিবিদকে নিয়ে যাচ্ছেন। এতদিনে তিনি বুঝতে পারছেন যে এইবার আর রক্ষা নাই, এইবার যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ অবশ্যই তাকে মানে হেনস্থা বা তা আওয়ামী লীগের প্রতিরোধের মুখে পড়তে হবে এবং খুবই ভয়ানক পরিণতি হতে পারে, যার কারণে প্রোটেকশন হিসেবে নিতেছেন। কিন্তু এইটাই কি সমাধান? আপনার কাছে কি এটাই সমাধান মনে হয়? আমার কাছে এটা সমাধান মনে হয় না। এখন আজকে ক্ষমতায় আছে, যার কারণে তিনটে রাজনৈতিক দলের চারজন রাজনীতিবিদ তার সাথে যাচ্ছেন। কালকে যখন ক্ষমতায় থাকবেন না ইউনূস সাহেব, তখন কি রাজনীতিবিদ বা রাজনৈতিক দলের নেতারা বা কর্মীরা তাকে প্রোটেকশন দিবেন? এটাও তো খবর পাওয়া যাচ্ছে যে জামাত ইসলাম, বিএনপি তারা ব্যাপক অর্থ খরচ করতেছে সেখানে লোকজন জড়ো করার জন্য, আওয়ামী লীগের প্রতিরোধকে ঠেকানোর জন্য বা আওয়ামী লীগের প্রতিরোধকে একটু তেমন যেন মনে হয় যে হ্যাঁ দুই পক্ষের লোকজনই আছে, এরকম একটা পরিবেশ সৃষ্টি করার জন্য বিএনপি জামাত তারা অর্থকড়ি খরচ করতেছে। আর এটা ইউনূস সাহেবই করতেছে, আমার ধারণা, অনেকেরই ধারণা। কিন্তু যে কথা আমি বলতেছিলাম যে আজকে ইউনূস সাহেব ক্ষমতায় আছে, দেখেন বাংলাদেশের রাষ্ট্রীয় প্রোটোকল পাচ্ছেন, বিদেশের মাটিতে গিয়ে তিনি এইটাও নাকি চেষ্টা করছেন যে সেখানে ভিআইপিদের যে প্রোটোকল দেওয়া হয়, অর্থাৎ মন্ত্রীদের, সংসদ সদস্য মানে যুক্তরাষ্ট্রের সংসদ সদস্যদের যে প্রোটোকল দেওয়া হয়, সেই প্রোটোকল যেন ইউনূস সাহেবকে দেওয়া হয়। কিন্তু সেখানে তো সেটা দেওয়া যাবে না, কারণ রাষ্ট্রীয় প্রোটোকল শুধু রাষ্ট্রের যারা প্রতিনিধি আছে তারাই পাবেন। সেখানে সেটা পাচ্ছেন না এবং তার পরিপ্রেক্ষিতে রাজনীতিবিদদের নিয়ে যাচ্ছেন। এখন তিনি ক্ষমতায় আছেন, তিনি সামনে একটা নির্বাচন দেবেন, তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, সেজন্য রাজনীতিবিদরা বা রাজনৈতিক দলের নেতা কর্মী হয়তোবা প্রোটেকশন দিতে পারেন। যখন ক্ষমতা থাকবে না তখন কি করবে? আওয়ামী লীগ তো সারা বিশ্বে আছে। এই বিষয়টা কি ইউনূস সাহেব ভাবছে কিনা? এখন তো ভাবছে, বোঝা যাইতেছে যে তিনি লন্ডনের সাধারণ অধিবেশনে যাচ্ছেন, সেখানে গিয়ে তিনি আওয়ামী লীগের প্রতিরোধের মুখে পড়বেন, এটা তিনি বুঝতে পারছেন। এবং আওয়ামী লীগ যে শুধু দেশের মাটিতে নাই, বিদেশের মাটিতেও বিশাল শক্তিধর। যেটা আমরা দেখছি যে ৫ই আগস্টের আগে বিএনপি যখন বাংলাদেশের মাটিতে তেমন কথা বলতে পারতো না, তখন ওই বিদেশে যেই যাক আওয়ামী লীগের, তারা প্রতিরোধ করার চেষ্টা করত। এটা স্বাভাবিক বিষয়। যখন দেশের মাটিতে কথা বলা যাবে না, তখন তারা বিদেশের মাটিতে কথা বলবে, আন্দোলন, মিছিল, মিটিং করবে, এটা দোষের কিছু না। কিন্তু ক্ষমতা হারালে ইউনূস সাহেবের কি হবে? আমি এই চিন্তা করি যে এখন ক্ষমতা থাকাকালীনই বিভিন্ন রাজনৈতিক দলের সহযোগিতা নেওয়া লাগতেছে। তিনি এমন কি কাজ করলেন যে আওয়ামী লীগ তার প্রতি এত খ্যাপা হয়ে গেল? এই জিনিসটা কিন্তু ভাববার বিষয়। তবে এইটুকু পরিষ্কার যে তিনি বুঝতে পারছেন, তিনি হাড়ে হাড়ে বুঝতে পারছেন যে হ্যাঁ, আওয়ামী লীগ কি জিনিস আর আওয়ামী লীগ যাকে শত্রু ভাবে তার কি অবস্থা হয়, এইটা বোধহয় তিনি বুঝতে পারছেন। কারণ জাতিসংঘের অধিবেশনে যাবেন, সেখানে আওয়ামী লীগের ভয়ে রাজনৈতিক দলের নেতাদের নিয়ে যাওয়া হচ্ছে। এটা কোনো কথা?